ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। ওম হনুমন্তে নমঃ। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশি, দৈনিক panchang। 4 November 2025 মঙ্গলবার, শুক্লপক্ষ, আজকের দিনে 18ই কার্তিক চতুর্দশী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে 12টা 34 পর্যন্ত সময়, তারপরে মেষ রাশিতে গমন করে যাবে। রেবতী নক্ষত্র দিয়ে 12টা 34 পর্যন্ত চলতে থাকবে, তারপরে অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। বুধ এবং কেতুর নক্ষত্রের প্রভাব আপনাদের মধ্যে পড়তে চলেছে আজকের দিনে। আজকের দিনে জোয়ার থাকছে, আচ্ছা সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনটায় 5টা 43 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 4টে 57। জোয়ার থাকছে সকালবেলা 8টা 45 এবং রাত্রিবেলা 9টা 20। ভাটা থাকবে 2টো 20, 2টো 40 সকালবেলা এবং দুপুরবেলা থাকছে 3টে 5। উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে যাত্রা আপনাদের শুভ হবে। অশুভ দিক হচ্ছে দক্ষিণ, দক্ষিণ পশ্চিম দিক। আজকের দিনে বার, তিথি, যোগ করণ, নক্ষত্র অনুযায়ী কী ফল পাবেন সে সম্পর্কে আলোচনা করব। কালবেলা, বারবেলা, কালরাত্রি, রাহুকালের মতো বাজে সময়গুলো কখন থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধু, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আজকের দিনে বার যেহেতু মঙ্গলবার থাকছে, তাই তেজস্বী ব্যাপার স্যাপারগুলো ঘটতে পারে এবং সাহসিকতা আপনার বাড়তে পারে এবং ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে নিজেরা অগ্রসর হয়ে যেতে পারেন। তাই একটু সতর্ক হয়ে কাজকর্ম করতে হবে। অস্ত্র, আগুন, বিদ্যুৎ এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে করবেন আজকের দিনে। এই সমস্ত ক্ষেত্রে কাজকর্ম যারা করেন সাধারণত ভালো হয় মঙ্গলবারে। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে পুলিশ বিভাগ, সেনাবাহিনীর সঙ্গে কাজকর্ম করছেন ভালো হয়ে থাকে, সাধারণত ভালো হবে। ব্লাড ডোনার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে আজকের দিনটা, বা যারা ব্লাড ডোনেশন ক্যাম্প চালান তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। বিবাদ বিতর্ক করতে যাবেন না, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে যাবেন না আজকের দিনে, ভালো হবে না। শুক্লপক্ষের চতুর্দশী আজকের দিনে যেটা দেখা যাচ্ছে প্রচণ্ড উগ্রতা আসতে পারে, খেয়াল রাখতে হবে। তপস্যা, ধ্যান, উপাসনা এগুলো ভালো ফল দিয়ে যাবে। মা দুর্গা বা কালী পুজো করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কালী ঠাকুরকে ডাকুন ভালো করে, ভালো হবে। বিবাহ, গৃহপ্রবেশ এবং ব্যবসা শুরু করা নতুন, এগুলো করা যায় না এই চতুর্দশীতে, মাথায় রেখে চলবেন। আত্মশুদ্ধির দরকার হয়ে থাকে। দুপুর 12টা 34 পর থেকে রেবতী নক্ষত্রে যখন প্রবেশ করে যাবে অশ্বিনী, 2:35 পর্যন্ত রেবতী নক্ষত্র থাকছে, তো মৃদু এবং কমল কাজকর্ম করার ক্ষেত্রে ভালো। তারপর অশ্বিনী নক্ষত্র দিয়ে যখনই মানে চন্দ্র প্রবেশ করে এগোতে থাকবে তখনই চিকিৎসা সংক্রান্ত কাজের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। বজ্রযোগ থাকছে আজকের দিনে, উগ্রতা প্রকাশ বিকাশ ঘটে থাকে, তাই ঝগড়াঝাটি বিবাদে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকে, দুর্ঘটনা প্রবণতা বাড়ে, সতর্কতার দরকার আছে। শুভ কাজ এড়িয়ে চলুন। সিদ্ধিযোগের পরে শুরু হতে যাচ্ছে 3:43 থেকে বিকালবেলা থেকে। তো সেক্ষেত্রে আমি বলবো কোনো শুভ কাজ করার ক্ষেত্রে ভালো, পূজা অর্চনা, শিক্ষা, ব্যবসার ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। বিকালবেলা 3:43 পরে শুভ, ভালো। গড়করণ থাকছে আজকের দিনে 12:23 পর্যন্ত সময়, জমি জায়গা ক্রয় বিক্রয় সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন। মনীষকরণ থাকছে 12:23 থেকে রাত্রিবেলা 10:36 পর্যন্ত, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো, মোটামুটি চুক্তি করতে পারেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ। তারপরে বৃষ্টিকরণ পড়বে 10:36 রাত্রিবেলার পর থেকে, ঝগড়াঝাটি করতে যাবেন না, মামলা মোকদ্দমার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, ঝুঁকিপূর্ণ কাজ বর্জনীয়। রেবতী নক্ষত্র ভ্রমণ দিয়ে দিতে পারে আজকের দিনে, শিক্ষার ক্ষেত্রে ভ্রমণ দিতে পারে, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে, চিকিৎসা শুরু করতে পারেন, ভালো। অশ্বিনী নক্ষত্র দিয়ে যখনই 12:34 পর থেকে চলতে থাকবে চন্দ্র, চিকিৎসা, ভ্রমণ, নতুন কাজ শুরু করা, ঔষধ গ্রহণ, এই সমস্ত কোনো ক্ষেত্রে ভালো হবে আর কি। মোটামুটি যা দেখা যাচ্ছে 5:58 থেকে 12:23 পর্যন্ত সকালবেলার সময়টায় গৃহস্থলীর কাজ, ছোটোখাটো ভ্রমণ, বড় সিদ্ধান্ত নেওয়া, দক্ষিণ দিকে যাত্রা, এগুলো ভালো হবে। দুপুর 12:23 থেকে 3:43 পর্যন্ত সময়টা ব্যবসা বাণিজ্য, চুক্তি করা, চিকিৎসা ক্ষেত্রে শুরু করা, বিবাহ টিবাহ কথাবার্তা অতটা এগোতে যাবেন না, খুব একটা ভালো হবে না, গৃহপ্রবেশের ব্যাপারটাও থাকবে না, ভালো হবে না। বিকালবেলার দিকে 3:43 থেকে 10:36 পর্যন্ত সময়টা পূজা অর্চনা, শিক্ষা ক্ষেত্রে শুভ, ঝগড়াঝাটি করতে যাবেন না, ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকার দরকার আছে। রাত্রিবেলা 10:36 পরে বিশ্রাম নিন, ধ্যান করুন, নতুন কাজ শুরু করবেন না, আর ভ্রমণ করতে যাবেন না। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে মুহূর্ত থাকছে 4:01 থেকে 4:52 পর্যন্ত, বিজয় মুহূর্ত থাকছে 10:57 থেকে 11:42 পর্যন্ত, অমৃতকাল থাকছে 10:25 থেকে 11:51 এবং 3:20 ভোর রাত্রি থেকে 4:45 ভোর রাত্রি পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:12 থেকে 1:57। sarvartha siddhi yoga থাকছে 12:34 দুপুরবেলা থেকে 5:43 পর্যন্ত সময়। অমৃত যোগ থাকছে আজকের দিনে, অমৃত সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে 12টা একই সময় 12:34 থেকে 5:43 পর্যন্ত। রবি যোগ থাকছে 5:43 থেকে বিকালবেলা 5টা 43 মিনিট থেকে আপনার 12টা 34 মিনিট পর্যন্ত সময়, মানে সকালবেলা থেকে আরম্ভ হয়ে 12টা 34 মিনিট পর্যন্ত শেষ হচ্ছে। আর দুপুরবেলা থেকে আবার sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ শুরু হয়ে যাচ্ছে। তো অত্যন্ত শুভ দিন বলা যেতে পারে। অমৃত যোগ থাকছে আজকে 5টা 43 মিনিট থেকে 6টা 28 মিনিট পর্যন্ত, 7টা 13 মিনিট সকালবেলা থেকে 10টা 57 মিনিট সকালবেলা, 7টা 30 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 22 মিনিট রাত্রিবেলা, 9টা 13 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 46 মিনিট রাত্রিবেলা, 1টা 28 মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি 3টা 10 মিনিট পর্যন্ত এবং 4টে 52 মিনিট ভোর রাত্রি থেকে 5টা 43 মিনিট ভোর রাত্রি পর্যন্ত ভালো সময়। মহেন্দ্র যোগ একটা থাকছে, সেটা হচ্ছে বিকালবেলা 4টে 57 মিনিট থেকে রাত্রি 7টা 30 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর ভিডিওর সমস্ত আপডেটগুলো পেতে, এই চ্যানেলের সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক অশুভ সময়গুলো নিয়ে। আজকের দিনে রাহুকাল থাকছে 2টো 9 মিনিট থেকে 3টে 33 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে। সকালবেলা থাকছে 8টা 31 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত গণ্ডযোগ, যমগণ্ড থাকে, গণ্ডযোগ নয় যমগণ্ড। এই সময় র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, ইম্পর্টেন্ট ডকুমেন্ট সাইন করতে যাবেন না। দুর্মুহূর্ত দুবার পাচ্ছেন 7টা 58 মিনিট থেকে 8টা 52 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 4 মিনিট, 10টা 4 মিনিট থেকে 10টা 55 মিনিট পর্যন্ত সময় আপনার হচ্ছে এটা রাত্রিবেলা পড়ছে। এই দুটো সময় অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না। বারবেলা থাকছে 7টা 7 মিনিট থেকে 8টা 31 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে দুপুরবেলা 12টা 44 মিনিট থেকে 2টো 9 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে সন্ধ্যার পরে পরেই 6টা 33 মিনিট থেকে 8টা রাত্রিবেলা 8টা 9 মিনিট পর্যন্ত সময়। এই বাজে সময়গুলোতে কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ভালো সময় যদি এই অশুভ সময়ের উপরে ওভারল্যাপ করে যায় সেটাও বাদ দিয়ে আপনারা কাজ করবেন, তবেই কিন্তু ভালো ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর অল নোটিফিকেশন চুজ না করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট যাবে না, তাই অল নোটিফিকেশনটা চুজ করার চেষ্টা করবেন।